সুবহানাল্লাহ। আর আল্লাহ জানছেন যে তুমি অসৎ মুফসিদ, তুমি ফাসাদ করেছো, তুমি হ্যাঁ সর্বনাশ করেছো এই এতিমের ধন সম্পদকে তাড়াহুড়া করে, হ্যাঁ এর সাবালক হওয়ার আগে আগে সবকে শেষ করে দে, আর এক বিল দিয়ে ধরিয়ে দে। সাবালক হলে যখন চাইবে যে আমার বাবা তো অনেক ধন সম্পদ নাকি রেখে গেছিল, দেখো সব তোমার লালন পালন খরচ করে পড়াশোনা সব খরচ হয়ে শেষ হয়ে গেছে। আল্লাহ আকবার। আল্লাহ জানছেন ভালো করে, আল্লাহ খবর নেবে, তোমার হিসাব দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস শোনাই, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজতানিবুস সাবাল মুবিকাত, সাতটি ধ্বংসাত্মক গুনাহ থেকে তোমরা বেঁচে থাকো। হাদিস আমাদের জানা আছে, সত্তরটির বেশি কাবিরা গুনাহ আছে বা সত্তরটির মতো কাবিরা গুনাহ আছে। কাবায়ের যারা কিতাব লিখেছেন তার মধ্যে অন্যতম ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ, সত্তরের বেশি কাবিরা গুনাহ, বড় গুনাহ, যেগুলো যেন তওবা শর্ত, এমনি শুধু নেক আমলে গুনাহ মাফ হবে না। তার মধ্যে সাতটি সত্তরের মধ্যে একেবারে ধ্বংসাত্মক কাবিরা গুনাহ, সবচেয়ে বড় কাবিরা গুনাহ, আকবরুল কাবায়ের, যার মধ্যে এই গুনাহগুলি থাকবে তাকে ধ্বংস করে দিয়ে যদি তওবা করে খালেস অন্তরটা আল্লাহর দিকে ফিরে না আসতে পারে, দুনিয়া ধ্বংস, আখিরাত ধ্বংস হয়ে যাবে, তার জান্নাত ধ্বংস হয়ে যাবে, জান্নাত পাবে না সে, সর্বনাশ হয়ে যাবে ইহকাল পরকাল। এক নম্বর বলছেন যে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ওমা হুনা ইয়া রাসূলুল্লাহ, সেগুলো কি? কাল আশ-শিরকু বিল্লাহ। এক নম্বর হচ্ছে শিরক, দরগা পূজা না হয় দুর্গা পূজা, দুটোই। শুধু মূর্তি পূজা না, যেমন মূর্তি পূজা তেমন মাজার পূজা, জীবিত মৃত মানুষকে শুইয়ে দাফন করে সেজদা করেন, আর মানুষের মূর্তি তৈরি করে হ্যাঁ সেজদা করেন, একই সমান অপরাধ, শিরক, যে কোনো শিরক, বড় শিরক বিশেষ করে, যাতে ইমান অসেহর। দুই নম্বর হচ্ছে জাদু টোনা, ধ্বংসাত্মক কাবিরা গুনাহ। তিন নম্বর কাতুল নাফস, অন্যায়ভাবে কাউকে হত্যা করা, আল্লাতি হারাম আল্লাহ ইল্লা বিল হক, আল্লাহ হত্যা করা হারাম করেছেন, তবে নাই সঙ্গত হইলি, নাই সঙ্গত হইতে হবে কাজটি, আর যার জন্য হত্যা করা যায় সে হত্যা করবে, সেটা হচ্ছে সরকার। মৃত্যুদণ্ড যদি দিতে হয় কোনো ব্যক্তি দিতে পারে না, আইন নিজের হাতে নিতে পারে না। ওয়াকলুর রেবা, চার নম্বর হচ্ছে সুদ খাওয়া, ধ্বংসাত্মক কাবিরা গুনাহ। এই জন্য সুদখোর কখনো শান্তি পায় না, দুনিয়া তো শান্তি নেই, আখিরাতে কঠিন শাস্তি রয়েছে। ওয়াকুল মালিল ইয়াতিম, ইয়াতিমের ধন সম্পদ ভক্ষণ করা, কয় নম্বর হইল? পাঁচ নম্বর। ওয়াতাওয়াল্লি ইয়াউমাজ জাহফি, জিহাদের ময়দান থেকে কাফেরকে পিঠ দেখিয়ে কাপুরুষের মতো পলায়ন করা। এই জন্য জেহাদে যাওয়ার আকাঙ্ক্ষা করতে নবী নিষেধ করেছেন, কারণ সেখানে টিকে থাকাটা বড়ই জটিল, ইমানের বিষয়, কঠিন ইমানের প্রয়োজন। হ্যাঁ, দুনিয়া আপনার কাছে একবার তুচ্ছ হয়ে যেতে হবে। দুনিয়া বেঁচে থাকার যদি আসক্তি আর মায়া থাকে, অসম্ভব এই কাজ করা, তখন মুনাফিক বলে চিহ্নিত হয়ে যাবেন। যার ফলে এই যে আজকাল এক শ্রেণীর যুবকরা মূর্খ, জেহাদ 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 না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাতামান্নাউ লিকাল আদুওয়ে, দুশ্মনের মুখোমুখি হওয়ার, যে মারামারি হোক আর লড়াই হোক, সশস্ত্র লড়াই হোক, এটার কখনো আকাঙ্ক্ষা করিও না। আল্লাহ না করে এরকম পরিস্থিতি তৈরি, তারাও শান্তিতে থাক, আমাদেরকে শান্তিতে রাখুক, তারা যেন আমাদের অশান্তি না করে।
নিরুপায় না হয় অস্ত্র ধরতে, বোঝা গেছে না? জি। কিন্তু আজকাল আবেগী কিছু মূর্খ আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে সুফাহুল আহলাম বলেছেন। হ্যাঁ, যখন ফরজ হয়ে যাবে তখন ফরজ হবে, আর ফরজ আদায় করে যার উপর ফরজ হয়েছে, যার নেতৃত্বে ফরজ, সরকার সেটা করবে, পাবলিক নয়, পাবলিক করবে সরকারের নেতৃত্বে, জি, শাসকের নেতৃত্বে। তো আর যে জেহাদের ময়দানে চলে গেলে এখন মরো আর বাঁচো, এখানে ফিরে যা চলবেন না, হয় বিজয় আর না হলে শাহাদা, হয় বিজয় নিয়ে ফিরবে আর না হলে শহীদ হবে, সেখানে ফেরা চলবে না। জি, কাবিরা গুনাহ এটি, ধ্বংসাত্মক কাবিরা গুনাহ। ছয় নম্বর। সাত নম্বর কাবিরা গুনাহ হচ্ছে মিথ্যা অপবাদ দেওয়া, জেনা ব্যভিচারের সমকামিতার কারো উপর মিথ্যা অপবাদ দেওয়া। আর বিশেষ করে মহিলাদের কথা এই জন্য বলা হয়েছে যে মহিলাদের মিথ্যা অপবাদ দেওয়াটাকে অনেকে সহজ মনে করে, কারণ মহিলার উপর মিথ্যা অপবাদ দিলে হাও মাও করে কান্না করবে, প্রতিশোধ নিতে পারবে না। কিন্তু একটা পুরুষের ওপর মিথ্যা অপবাদ দেন তো দেখি, আপনার জীবন নিয়ে টানাটানি লেগে যাবে। হ্যাঁ বেটা তোকে দেখবো, তুই আমার মিথ্যা অপবাদ দিয়েছিস, আমি কাজ করেছি, আমি কই দাঁড়িয়ে কাছে নেই তারপরও, ঠিক না? তো সবাই পরিণতি বলে চিন্তা করে। এই জন্য কাজফুল মুহসানাতিল গাফিলাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিশেষ করে নারীদের ওপর কেউ মিথ্যা অপবাদ দেয়, কারণ প্রতিশোধ নিতে পারবে না সাধারণত, হয়তো তার পক্ষ থেকে তার আত্মীয় স্বজন কেউ নেই হয়তো। হ্যাঁ, আপনার গায়ে জোর আছে, জনবল আছে, পয়সা আছে, দিয়ে দিলেন একটা মিথ্যা অপবাদ এমনিতে না। এই জন্য চারজন সাক্ষী ছাড়া মুখ খোলা যাবে না, দেখলেও মুখ খোলা যাবে না। দেখেছেন আরো তিনজন খুঁজে নিয়ে এসেন। এটা হচ্ছে ইসলাম। দেখছেন যে জেনা করছে কেউ, ব্যভিচার করছে না, নাউজুবিল্লাহ, হ্যাঁ, আপনার দায়িত্ব হচ্ছে এখন আরো তিনজন খুঁজে নিয়ে এসে একসাথে একসাথে হয়ে তিনজন চারজন দেখতে হবে, তারপরে বলেন। তারপরে তখন আসামের কাঠগড়ায় হাজির হবে, আর ইসলামী দণ্ডবিধান রয়েছে ইসলামী রাষ্ট্র হলে। কিন্তু আপনি এমনি এমনি মুখ খুলে দিলেন, না না, তিনজনও বললেও কাজ হবে না। কত তাহলে একজন মানুষের ইজ্জত আবরুর মূল্য, কোটি টাকা কারো কাছে পাবেন, দুইজন সাক্ষী থাকে যথেষ্ট, বোঝা গেছে না? দুইজন সাক্ষী থাকলে যথেষ্ট। কিন্তু একজন কোনো পুরুষ বা নারী সম্পর্কে একেবারে গরিব, হ্যাঁ, ফুটপাতে বাস করে, ব্যভিচার শব্দটি ব্যভিচারে লিপ্ত হয়েছে বলার জন্য চারজন সাক্ষী খুঁজে নিয়ে আসতো আপনাকে, না হয় চুপ থাকে না। তারা পাপ করেছে তার শাস্তি হ্যাঁ তাদের রব দেবেন, অথবা তওবা করলে আল্লাহ মাফ করবেন, কিন্তু আপনি চুপ থাকেন।